হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি Green and Delicious YouTube চ্যানেলে। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো সাবুদানা দিয়ে খুব মজাদার একটি পিঠা। প্রথমে আমি এক কাপ এবং এর বেশি সাবুদানা নিয়েছি। তারপর এটাকে আমি এক ঘন্টার জন্য খুব ভালোভাবে ধুয়ে ভিজিয়ে নিব এবং ভেজানো হয়ে গেলে স্ট্রেনারে ঝরিয়ে রাখবো। তারপর একটা কড়াইতে নারিকেল কুড়া এবং চিনি দিয়ে খুব ভালোভাবে মেখে নিব। মাখানো হয়ে গেলে তাতে আস্তে আস্তে সাবুদানা দিয়ে খুব ভালোভাবে আবারও মেখে নিব এবং দশ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিব। ভিডিওতে যেমনটি দেখানো হচ্ছে। তারপরে একটি প্যান গরম করে তাতে তেল দিয়ে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর আস্তে আস্তে সাবুদানাগুলো দিয়ে দিতে হবে এবং লাল করে ভেজে নিতে হবে। ব্যাস, তৈরি হয়ে গেল খুব মজাদার একটি পিঠা। সাবুদানা দিয়ে খুব মজাদার একটি পিঠা তৈরি হয়ে গেল। তো আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। Thank you watching this video. Bye.